সময় বড় অদ্ভুত জাদুকর। একসময় কঠিন মায়াও কেটে যায়, তীব্র ভালোবাসাও ফুরিয়ে শুকনো নদী হয়ে যায়। আজ থেকে পাঁচ বছর আগে যে মানুষটির জন্য হৃদয় পুড়ে ছারখার হতো প্রতি মুহূর্তেই, যাকে ছাড়া একটি মুহূর্ত বেঁচে থাকা অসম্ভব মনে হতো, সময়ের আবর্তনে ঠিক সেই মানুষটির কথা এক সময় ঘুণাক্ষরেও আর মনে পড়ে না। আজ থেকে পাঁচ বছর পর আজকে যে মানুষটিকে ছাড়া বেঁচে থাকা নিতান্তই অসম্ভব মনে হচ্ছে, সেই মানুষটির কথা হঠাৎ করেও মনে পড়লেও ভীষণ বিরক্ত লাগবে। এ খুব সহজ একটি সত্য, যা ঘটবার আগে মন ঠিক মানতে চায় না। সময় আমাদের সমস্ত সুখ শুকিয়ে দেয়, জীবন আমাদের পথ চলা ঠিকই শিখিয়ে দেয়। বাঁচতে চাইলে জীবনের এই নামের বদল মানতে হবে। মানুষ একাই বাঁচতে পারে, একা হাঁটতে পারে। একলা হয়ে যাবার নাম মৃত্যু নয়, নতুন জীবন। জীবন অতটা ঠুনকো নয় যে কারো উপস্থিতি বা অনুপস্থিতির উপর জীবনের টিকে থাকা নির্ভর করে। বিশ্বাস করুন আর নাই করুন, আপনার চোখের সামনে জীবনটা বাদেও আরও অনেক জীবন আছে, সেগুলির কোনোটিও বাঁচতে আপনি পারবেন না, এ কিছুতেই সত্য নয়। এক এক জীবনের সৌন্দর্য এক এক রকম। এক জীবন হারিয়ে না ফেললে আরেক জীবন পাবেন কি করে? সুখ মরে সুখ মরে নিয়তির ফেরে, দুঃখ বাঁচে নিয়তির জেরে। অপেক্ষা করুন, সময় সব বলে দিবে। ধৈর্য ধরুন, সময় একদিন কথা বলবে। আজ যে মানুষটির অবহেলা সহ্য করছেন, একদিন সেই মানুষটিকে সহ্য করার প্রয়োজন আর হবে না। আজ যার জন্য প্রতিদিন কাঁদছেন, একদিন তার জায়গাতেই আরেকজন এসে আপনাকে প্রতিদিন হাসাবে। সেদিন অবাক হয়ে ভাববেন, এত পাগলামি কি এই আমিই করেছিলাম? অপেক্ষা করুন, তাকে বুঝতে দিন। মানুষ হারানোর আগে বোঝে না। আপনার হাসির মূল্য যার কাছে নেই, তার কাছে নিজের অশ্রুকে এমন সস্তা করে ফেলবেন না। আপনাকে হারিয়ে ফেলবার ভয় যার মধ্যে নেই, জীবনে তাকে রেখে দেবার মায়া করলে নিশ্চিত মরবেন। কেউ কেউ বড় সুখ সহ্য করতে পারে না বলেও ছোট সুখের মধ্যে গিয়ে ডুবে, আবার কেউ কেউ বড় সুখের মধ্যে গিয়ে ভাসে ছোট সুখ সহ্য করতে পারে না বলে। পরিবর্তন মেনে নিতে হয়, মেনে নিতে না পারলে পরিবর্তন সহ্য করতে হয়। এই দুইয়ের বাইরে এক মৃত্যু বাদে।